আপনারা মসজিদে যে আসেন, মসজিদে এসে সবার আগের কাতারে, সামনের কাতারে বসবেন। কোন কাতারে? আপনারা পিছনে বসেন কেন? এলোমেলো ভাবে বসেন কেন? যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে কি করবে? একবারে সূক্ষ্মভাবে কথাটা শোনেন। যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে কি করবে? যেই ব্যক্তি সবার আগে মসজিদে আসবে এবং সবার পরে মসজিদ থেকে বের হবে, সে বাড়ি যাওয়ার সময় যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আপনার বাড়ি যাইতে যদি 100 কদম লাগে, তাহলে 100 বছরের নফল ইবাদতের সওয়াব আপনার আমলনামায় দিবে। আর প্রথম কাতারে এসে বসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা উট সদকার সওয়াব আপনাকে দিবে। আর আসার আগে শুক্রবার দিন সবার আগে এসে আগে পবিত্রভাবে অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করবেন। সবচেয়ে দামি যে পাঞ্জাবিটা আছে সেটা পরবেন, শার্ট গেঞ্জি পরে মসজিদে আসবেন না। কারণ আপনি যদি দোকানে যেই পোশাক পরে থাকেন, মসজিদেও যদি সেই পোশাক পরে আসেন, তাহলে আপনি দোকানদার আর মুসল্লির মধ্যে কোনো পার্থক্য রইল না। আপনি যখন মসজিদের দিকে আসেন, ঈদগাহের দিকে আসেন, পবিত্র দিনের কাজে যান, তখন কিন্তু আপনি জান্নাতের মেহমান হয়ে যান। মেহমান হইতে হলে মেজবানের বাড়িতে স্পেশালিটি থাকা লাগে, ঠিক কিনা বলেন? তা আপনি দুনিয়ার কোনো জায়গায় যাইতে যদি স্পেশাল ডিজাইন আপনি সাজতে পারেন, তাহলে আল্লাহর সাথে দেখা করতে আসবেন, সেখানে কি আপনার উত্তম রূপে সাজা দরকার না? এটা মনে রাখবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যোগ্য দক্ষ ইমামের পিছনে নামাজ পড়ো, তাহলে তোমাদের কোনো ক্লান্তি, কোনো প্রতিকূল পরিবেশ তোমাদেরকে গ্রাস করবে না। ঠিক কিনা বলেন? এসে সবার আগে গোসল করবেন, উত্তম সুন্দর জামা পরবেন, আতর লাগাবেন, সুগন্ধি লাগাবেন, লাগিয়ে সবার আগে হেঁটে হেঁটে মসজিদের দিকে আসবেন। রিল্যাক্স মোডে মসজিদে বসবেন, কোনো প্যারা বা কোনো টেনশন নেবেন না। আজকে এই মুহূর্তে যদি মারা যান, পৃথিবী আপনাকে ভুলে যাবে, কিন্তু আল্লাহ আপনাকে ভুলবে না। আপনাকে সেই খেয়ালে হাঁটতে হবে। এসে সবার আগে বসবেন, সবার পরে মসজিদ থেকে বের হয়ে যাবেন। কথা বুঝতে পারছেন? আর যারা ইমাম সাহেব খুতবা নিয়ে যখন এখানে দাঁড়িয়ে যায়, ওই সময় যারা আসেন তারা হলেন হতভাগা, কপাল পোড়া। কেন কপাল পোড়া? যখন আজকে কিন্তু আপনাদের এই মসজিদের দুপাশে কিন্তু ফেরেশতারা দাঁড়িয়ে আছে নোটবুক নিয়ে। যে প্রথম এসেছে তার রোল নাম্বার 1, কি? যিনি দ্বিতীয়বার এসেছেন তার রোল নাম্বার 2। এমনি করে করে কিন্তু সংখ্যানুপাতে লিস্ট করতেছে, আপনার নোট করতেছে। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যাবে, তখন কিন্তু নোটবুকটা ফেরেশতারা বন্ধ করে দিয়ে খতিব সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। তখন এই হতভাগা মুসল্লির তালিকায় ফেরেশতাদের যে রহমতের খাতা, সেই খাতায় সেই হতভাগা মুসল্লির লিস্ট আসে না। এজন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা জুম্মার দিনটাকে স্পেশাল দিন হিসাবে বিবেচনা করে সকল কাজকে প্রত্যাখ্যান করে আপনারা, আমি আমার প্র্যাকটিক্যালি আমার ভাই, ছোট ভাই হান্নান নুরি জানে, আমি জুম্মার দিনে যত বড় ভিআইপি পার্সনে আমার জীবনে থাকুক না কেন, জুম্মার আগে আমার কোনো আলাপ নাই।
জুম্মার আগে আমার কোনো প্রোগ্রাম নাই, জুম্মার আগে আমার কোনো দাওয়াত নাই। আমি আজকে মনে হয় 10 বছর জুম্মার দিনে সকল প্রোগ্রামকে আমি কবর দিয়ে দিয়েছি। একটা মাত্র প্রোগ্রাম, সেটা হলো আমার আল্লাহর সাথে দিদার। আর এই সেই এটা বাইতুল্লাহ, এটা কিন্তু বাইতুল্লাহ আল্লাহর ঘর। আপনাকে সেইভাবে এটাকে রেসপেক্ট করতে হবে, তাহলে আপনি রেসপেক্টফুল পারসন হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবেন। হাদিস শরীফের ছোট্ট একটা টুকরা আমি আপনাদেরকে শুনিয়ে আলোচনা শেষ করে দেই। হাদিসটা অনেক লম্বা। হাদিস শরীফের একটা অংশ হলো, আমার রাসূল বলেছেন অল জুমআতু ইলাল জুমআ। আমার রাসূল বলে দিয়েছেন একটা জুম্মা থেকে আরেকটা জুম্মার মাঝখানে মদিনাওয়ালার আশিক যারা, আল্লাহর পাগল যারা, প্রেম এবং তাকওয়া নিয়ে যারা জুম্মার দিনে হেঁটে হেঁটে পা পা করে মসজিদে কদমটুকু বাড়িয়ে দেয়, মসজিদে নামাজ শেষ করে যখন সে বাড়ির দিকে রওনা হয়, একদিকে তার প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়, আর একদিকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার জন্য স্পেশাল ব্যবস্থা রেখেছেন, তার একটি সপ্তাহের মাঝখানের গুনাহগুলো সবগুলো গুনাহ মাফ করে দেয় যদি পরিপূর্ণভাবে সে জুমার নামাজটা আদায় করতে পারে। আমি আপনাদের কাছে মেহমান হিসাবে আজকে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম, এই কথাগুলো মনে রেখে যদি পথ চলতে পারেন, আপনার সাথে আল্লাহর রহমতের বান্দাদের যে একটা কম্পিটিশন, সেটা আপনি করার মতো সেই দুঃসাহস আপনার মধ্যে সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে মদিনাওয়ালার প্রেম নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাবার মানসিকতা নিয়ে জীবনে পথ চলতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েননি, এই যদি হয় মসজিদে আসার অবস্থা, তাহলে আপনি মসজিদে সারা জীবন 24 ঘন্টা মসজিদে বসে থেকে আপনার জীবনের কোনো পরিবর্তন আনতে পারবেন না। আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতে যদি না পারেন, তা আপনার ফিউচারকে আপনি ব্রাইটনেস করতে পারবেন না। তার কারণ হচ্ছে মসজিদ এটা একটা একদিকে একটা প্রেমময় জায়গা। কিসের জায়গা? কথা বলেন না কেন? কিসের জায়গা? প্রেমময় জায়গা। এই মসজিদ থেকে আপনার সরাসরি আপনার প্রেমের ডুরি লাগাবেন কার সাথে? আপনার আল্লাহর সাথে, আপনার রবের সাথে, আপনার মালিকের সাথে, যাকে ইংলিশে বলা হয় there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা ইখলাস খুলে দেখেন, আল্লাহ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরীক নেই। আমি আপনাদেরকে আজকে ফার্স্ট টাইমে বলে রাখি, আমাদের মধ্যে অনেক মানুষ আছে, আমরা যখন রাসূলের শান গাইতে থাকি, বলতে থাকি, তখন অনেক মানুষই বলতে থাকে যে সুন্নিরা নবীকে ভালোবাসতে বাসতে আল্লাহর উপরে নিয়ে যায়। আমি আজকে আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলে রাখি, আল্লাহর কোনো উপর নিচ নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহর কোনো উপর নিচ, ডান বাম নেই। আল্লাহ আল্লাহই, তিনি স্থান থেকে পর্যন্ত পবিত্র। সুবহানাল্লাহ বলেন। এই ধরনের গর্হিত কথা বলা যাবে না। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না।
এখানে দুটো জিনিস আপনার প্রত্যেকটা সময়, আপনি এই মসজিদে পড়েন বা অন্য মসজিদে যান অথবা কোনো আলেমদের মজলিসে যান, জলসায় যান, ওখানে গিয়ে আপনি কি করতে হবে? ওখানে গিয়ে আপনাকে দুটো জিনিস রাখতে হবে হৃদয়ে ধারণ করে, সমন্বয় করে। একটা হচ্ছে আল্লাহর প্রতি, আল্লাহর হাবিবের প্রতি প্রেম ভালোবাসা। আরেকটা হলো আমার দ্বারা যেন এই পবিত্র জায়গায় এসে কোনো ত্রুটি না হয়, কোনো বেয়াদবি না হয়, কোনো ধরনের গর্হিত আচরণ যেন না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আপনার হৃদয়ে তাকওয়া ধারণ করা। কি করা? কথা বলেন না কেন? কি করা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি ঈমান আনার পরে যদি কি করতে পারেন, তাকওয়া সম্পূর্ণ পারসন হতে পারেন, তাকওয়া সম্পূর্ণ পিপল হতে পারেন আপনারা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য গুড নিউজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা। আপনি যদি প্রেম করার পরে যদি আপনার হৃদয়ে ভয় নিয়ে যদি আপনি আল্লাহর গোলামি করতে পারেন, তাহলেই আপনি আমি আমরা সুসংবাদের আওতায় আসব। আমার সুবহানাল্লাহ বলেন না কেন? এই যে আপনারা যে বসছেন, এটা কি মসজিদের আদব মনে হয়? আপনারা দেখেন তো, আপনাদের কি বলবো আপনাদেরকে, এই যে বসছেন এটা কি মসজিদের আদব মনে হয়? এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিন্তু নামাজ শুরু হইলে সাইডে চলে যেতে হবে, কারণ একটা বাচ্চা জামাত চলাকালীন যদি এই মসজিদের এই কাতার থেকে বের হয়ে যায়, তাহলে কিন্তু বড় বিপজ্জনক খবর। আপনারা সবাই কাতার সোজা করেন, একদম সিরিয়ালে বসেন। এই সামনে যান, সামনে যান, যান সামনে যান, সবাই কাতারে বসতে হবে। সামনে বসেন সবাই, সবাই কাতারে, সামনের কাতার আগে পুরা করেন। এই সামনের কাতারে, সামনে চেয়ার সরান, চেয়ার একদম সাইডে দেন, একদম সাইডে। এই তো, এবার সামনের কাতারে আসেন। চাচা আপনার সমস্যা কি? এই আপনাদের সমস্যা কি? নাম ধরে ধরে বলতে হবে। সামনের কাতার ফিল আপ করেন একদম, একদম একটু ফাঁক থাকতে পারবে না, কারণ শয়তান মানুষের গ্যাপটাকেই কাজে লাগায়। শয়তান কি করে? মানুষের মাঝখানে যে ডিস্টেন্স থাকে, এই ডিস্টেন্সটাই হলো আপনার আমার ইবাদত, মস্তিষ্ক সবকিছুকে লো করে দেওয়ার জন্য এই মাঝখানের গ্যাপটাই that's enough. কথা কি বুঝতে পেরেছেন? এবার সুন্দর করে বসেন। যদি অসুস্থ হন যেইভাবে আরাম পান সেইভাবে বসেন, আর যদি সুস্থ হন তাহলে নামাজের সুরতে বসেন। এটা হলো মসজিদের আদব। আপনি বললাম তো, একটা হলো প্রেম, আরেকটা হলো ভয়। এসেছি প্রেম নিয়ে, আর সতর্কতা অবলম্বন করব ভয় নিয়ে। কি নিয়ে?
আপনার সিনায় যদি ভয় না থাকে তাহলে আপনি সারা জীবন নামাজ পড়ে, দান সাদাকা করে, আল্লাহর গোলামি করে আপনি কিন্তু সফল হতে পারবেন না। কথাকে বুঝে আসতেছে? আমার কথা বোঝেন? এই আমি এই ওয়াজ কথাগুলো মসজিদে বলি না, এগুলো মাহফিলে বলি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে এই কথাগুলো বলি। কোন কথাগুলো বলেন জানেন? আমি আসি, এসেই ফার্স্ট টাইমে যদি দেখি যে প্রতিকূল অবস্থা, তখন আমি সবাইকে বলি stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। ঠিক সেম টু you, এখানেও বলছি আপনাদের সবার জবানকে বন্ধ রাখতে হবে। ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। কি করতে হবে? আর মসজিদ তো আপনাকে আমি বলতে পারবো না যে আপনি মসজিদ ছেড়ে চলে যান, এই কথাটা আমি বলতে পারবো না, এই কথা বলার ক্ষমতা আমার নেই। কিন্তু আমি আপনাকে বলবো আমার কথা আপনার কাছে ভালো নাই লাগতে পারে, কারণ ন্যায়ের কথা অন্যায়কারীর কাছে কখনোই ভালো লাগবে না। প্রেমের কথা শুকনো ধুধু মরুভূমির মতো যার হৃদয়, তার কাছে সেই ভালোবাসার কথা কখনোই প্রেমময় মনে হবে না। তাকওয়া সম্পূর্ণ পার্সন ব্যক্তি যারা, তাদের কাছে সেই বক্তব্যগুলো অত্যন্ত মধুর মনে হবে। সম্মানিত উপস্থিতি, আমি এসেছি আপনাদের কাছে মেহমান হিসাবে। কি হিসাবে? হযরত মাওলানা হান্নান নুরি আমার ছোট ভাই, সে আমাকে বলেছেন ভাই আপনি একটু আসেন, আসবো, আসলাম। আমি আজকে সকালে আসছি কক্সবাজারের এরিয়া থেকে প্রোগ্রাম শেষ করে, তারপরে তার সাথে কথা দিছি, সেই জন্য আসছি। তা আমি যেহেতু এসছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে আমাদেরকে চমৎকার একটা ইনস্ট্রাকশন দিয়েছেন। সেটা হলো কি, আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আমার আল্লাহ বলে দিয়েছেন, ইমানদারকে দেখে দেখে আমার আল্লাহ বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি এসেছি আপনাদেরকে বাঁচানোর জন্য, ইনস্ট্রাকশন দেওয়ার জন্য। এখানে আমি গল্প কাহিনী বলে সময় নষ্ট করার জন্য আসিনি। আপনাদেরকে ভুলে গেলে চলবে না, সারা জীবনের জন্য আপনার হৃদয়ে একটা শব্দকে ধারণ করে রাখতে হবে। gazi sulaiman al qadri আমাদের মসজিদে এসে বলে গিয়েছেন যে পৃথিবীর মধ্যে যতগুলো দিন আছে সবগুলো দিনের চাইতে দামি দিন হলো আজকের জুম্মার দিন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার বানানো কথা নয়, আমি আপনাদেরকে বলে দিতে চাই।